সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত প্রাকৃতিক মোর প্রাকৃতিক মুরানু ভোলাগঞ্জ। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি উপভোগ করতে পারেন সাদা পাথরের এই ফিলটা। সো আজকে এই বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে আলাপ করব, কোথায় থেকে আপনি আসবেন, কত টাকা খরচ হবে, সেটা নিয়ে আমি আলোচনা করব। সো আপনি যদি ঢাকা থেকে আসতে চান, ফার্স্ট অফ অল আপনি আসবেন ঢাকা থেকে যে কোনো একটা এনা বা আনি বা যে কোনো একটা গাড়ি দিয়ে চলে আসবেন, সাতশো টাকা নিব। এসি গাড়ি দিয়ে আপনি যদি আসেন তাহলে এসি গাড়িতে বারোশো পনেরোশো টাকা নিব। সো চলে আসবেন কদমতলী বাস স্ট্যান্ডে। কদমতলী বাস স্ট্যান্ড থেকে তারপর আপনি সিএনজি অথবা যে কোনো একটা মাইক্রো নিয়ে আপনি আসতে পারেন আম্বরখানা। আম্বরখানা থেকে আপনি হোটেল পলাশ, হোটেল পলাশের সামন থেকে বিআরটিসির গাড়ি এখান থেকে সাদা পাথর যাতায়াত করে। আটত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত সাদা পাথর ভোলাগঞ্জ। সো এখানে হোটেলগুলো আছে, দরগা গেট, মাজার গেটের এখানে অনেকগুলো হোটেল আছে, পাঁচশো থেকে শুরু করে আট হাজার, দশ হাজার, যে যার মতো নিতে পারে। সো let's go সাদা পাথর। ফাইনালি চলে আসলাম আমরা সাদা পাথর বাজারে। আর দুই পাশে দেখতেই পাচ্ছেন ছোট ছোট রেস্টুরেন্ট গুলো, খুব সস্তা দামে এখানে খাওয়া যায়। সো এই সিঁড়ি দিয়ে প্রবেশ করতে হয়। সো আমরা এখন এদিকে যাব, টিকিট কাটবো। আটজন আটশো টাকা, আর একা যদি নিয়ে যান তারপরেও আটশো টাকা দিতে হইব। আর পার্টনারশিপে গেলে আপনার আট জনে একশো টাকা করে পড়বে জন পিসে। আর একা নিয়ে গেলে আপনি পুরা ভাড়াটা দিয়ে নিয়ে যেতে হইব। সো আমরা নিয়ে নিলাম নৌকা, আমরা নৌকা নিয়ে আমরা রওনা দিয়ে পড়লাম সাদা পাথরের মেইন স্পটে।
সো গাইস, আপনারা যদি আসেন, যে কোনো প্রান্ত থেকে যদি আসেন, আপনারা সাদা পাথর আসতে পারেন। সো এখানে ঘোড়া আছে, ঘোড়াও চড়তে পারেন। তারপর আপনারা কোনো সমস্যা নাই। এই যে এদিকে আবার ফিল নিতে পারেন, আবার ইন্ডিয়ার ফিল। আর এই যে দেখতে পারতেছেন এদিকে হচ্ছে আপনার উঁচু নিচু এই যে পাহাড়গুলা, অনেক সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ অনেক সুন্দর দৃশ্য দেখতে পারতেছেন। এগুলো সব ইন্ডিয়ার পাহাড়। আর এই পাশটা হচ্ছে আমাদের বাংলাদেশ, বাংলাদেশের পাহাড়টা এদিকে হচ্ছে বাংলাদেশ, আর এদিকে হচ্ছে ইন্ডিয়া, এদিকে হচ্ছে ইন্ডিয়া, মানে চতুর্দিকে হচ্ছে ইন্ডিয়া। আর এই, এই এতটুকু জায়গা হচ্ছে আমাদের বাংলাদেশ। আর এই জায়গাতে টুরিস্টগুলো বেশিরভাগ আসে। এখানে এসব বিভিন্ন ধরনের ফটোগ্রাফিরা ফটো ফটো উঠায়, তারপর ভিডিও করে। ফ্যামিলি নিয়ে যদি ঘুরতে আসতে চান তাহলে এখানে আইসা মানে এই যে ন্যাচারাল যে ফিলটা আছে, ভিউটা আছে, আসলে অসাধারণ, অসাধারণ ভাই, কি বলবো, অসাধারণ, অসাধারণ।
দেখতে পাচ্ছেন সারি সারি পাথর, তারপর মেঘালয় রাজ্যের পানি এদিকে আসতেছে। অনেক সুন্দর মাশাআল্লাহ মনোরম পরিবেশ দেখতেই পাচ্ছেন। সাদা বালির উপরে পানি, অনেক সুন্দর লাগতেছে। সো আপনারা উপভোগ করতে পারেন, যে কোনো প্রান্ত থেকে আসলে আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন। তাছাড়া এই যে স্পটটা আছে এটা আমাদের বাংলাদেশের ভিতরে, চতুর্দিকে হচ্ছে, এদিকে হচ্ছে ইন্ডিয়া। তারপর এই যে ছাতা, ছাতার নিচে বসে আপনারা এখানে রেস্ট নিতে পারেন, ফিল নিতে পারেন, মেঘালয়ের ফিল নিতে পারেন। এদিকে বৈশা শো পঞ্চাশ টাকা এদিকে নেয়। তারপর দেখতে পাচ্ছেন, তাছাড়া এদিকে দেখতে পাচ্ছেন ভারত বাংলাদেশ সীমান্ত। এই সাইনবোর্ডের ওই পাশে যাওয়া যাবে না, কারণ ওই পাশে যাওয়াটা আসলে একটা আমাদের জন্য রিস্কের ব্যাপার আছে। সো এই সাইনবোর্ডের ওই পাশে, ওই পাশে তাইকা আপনারা ভিডিও করতে পারেন, কোনো আপত্তি নেই, কোনো বাধা নেই। সো গাইস, আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।